ঢাকা 4 শতকের ইতিহাস বুকের ভেতর লুকিয়ে রাখা একটি শহর। কেউ বলে রিকশার শহর, আবার কেউ বলে মসজিদের শহর। আর আমি বলি মুঘল, ব্রিটিশ আর আমাদের নিজের সংস্কৃতির সংমিশ্রণে তৈরি এক অনন্য ঐতিহ্যের শহর। ঢাকার জন্ম মূলত পুরান ঢাকায়। লালবাগ কেল্লা, বড় কাটরা ও আর্মেনিয়ান চার্চ, এই প্রতিটি স্থাপনাই ঢাকার মুঘল যুগের জীবন্ত ইতিহাস। আবার ব্রিটিশ শাসনামলে শহর গড়েছিল এক নতুন রূপে। আহসান মঞ্জিল, কার্জন হল, সদরঘাট ও অন্যান্য স্থাপত্যকে মিশে আছে ঔপনিবেশিক সময়ের গল্প। ঢাকার সত্যিকারের রং লুকিয়ে আছে রিকশার রং তুলির ছোঁয়ায়, সাদা কালো যানবাহনে, স্ট্রিট ফুডের গন্ধে আর উৎসবমুখর পহেলা বৈশাখ ও ঈদের আনন্দে। শেষ পর্যন্ত মানুষই এ শহরের সবচেয়ে বড় ঐতিহ্য, সবচেয়ে বড় সম্পদ। সময় ঘুরে যায়, প্রজন্ম বদলায়, কিন্তু ঢাকার ঐতিহ্যই আমাদের শিকড়, আমাদের পরিচয়। এই ইতিহাসকে দেখা, এই ইতিহাসকে জানা আর এই ইতিহাসকে ভালোবাসাই হচ্ছে আমাদের প্রতিটি পদক্ষেপের দায়িত্ব।